আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ট্রাম্পের যুদ্ধবিরতি পরিকল্পনা কি বাস্তব নাকি প্রতিশ্রুতির ফাঁদ? গ্রেটা থনবার্গ সহ সুমুদ ফ্লোটিলা থেকে আটক 171 জনকে ফেরত পাঠালো ইসরায়েল। ইসরায়েলি কর্তৃপক্ষ এ তথ্য জানিয়েছে। ইসরায়েল ইস্যুতে কঠোর হাতে ডাচ সরকারের প্রতি আহ্বান জানিয়েছে দেশটির জনতা। এজন্য আমস্টারডামে কমপক্ষে 2.5 লাখ মানুষ প্রতিবাদ বিক্ষোভ করে। ফাঁস হওয়া রুশ প্রতিরক্ষা নথি থেকে জানা গেছে, ইরান রাশিয়ার কাছ থেকে 6 বিলিয়ন ইউরো মূল্যের 48টি সু-35 যুদ্ধ বিমান কেনার চুক্তি করেছে। ইন্দোনেশিয়ায় স্কুল ভবন ধসের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে 63 জনে দাঁড়িয়েছে। দেশটির সরকারি কর্মকর্তারা জানান, এখনও ধ্বংসস্তূপে সরানোর কাজ করছে উদ্ধারকর্মীরা। বিএনপি এককভাবে ক্ষমতায় গেলে দেশে চাঁদাবাজি বাড়বে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ট্রাম্পের যুদ্ধবিরতি পরিকল্পনা কি বাস্তব নাকি প্রতিশ্রুতির ফাঁদ? দুবছরের রক্তক্ষয়ী যুদ্ধের পর অবশেষে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত যুদ্ধবিরতি পরিকল্পনা গাজা উপত্যকায় একটুখানি আশার আলো দেখাচ্ছে, কিন্তু সেই আশা বেশিক্ষণ টিকেনি। হামাস পরিকল্পনাটিতে ইতিবাচক সাড়া দিলেও ইসরায়েল হামলা অব্যাহত থাকায় যুদ্ধবিরতির বাস্তবায়ন নিয়ে দেখা দিয়েছে চরম অনিশ্চয়তা। তবে গাজার বাসিন্দা 37 বছর বয়সী আব্দুর রহমান আবু ওয়ার্দা এখনও আশাবাদী। তিনি মনে করেন, উত্তর থেকে দক্ষিণে মানুষের যাত্রা বন্ধ হওয়াটা প্রমাণ করে সবাই শান্তির প্রত্যাশায় আছে। 44 বছর বয়সী মোহাম্মদ আবু দাহরুজ বলেন, আমি ভেবেছিলাম যুদ্ধ থামবে, কিন্তু হামাসের ইতিবাচক সাড়া দেওয়ার পরদিনই ইসরায়েল 70 জনকে হত্যা করল। ট্রাম্পের আহ্বানকে উপেক্ষা করে ইসরায়েলের এই আচরণ ভবিষ্যতের দিক নির্দেশনা দেয়। 40 বছর বয়সী 7 সন্তানের মা সানা আল আবেদ সংবাদ শোনাই বন্ধ করে দিয়েছেন। তার কথায়, আমরা আর কিছুই বিশ্বাস করি না, প্রতিবারই আমাদের আশার পরিণতি হয় ধ্বংস। 72 বছর বয়সী সুলাইমান বাকিতের কণ্ঠে হতাশা, আমাদের মতামত কেউ জানতে চায় না, সম্মান মর্যাদা সব হারিয়ে ফেলেছে, তবু প্রতিদিন প্রার্থনা করি যুদ্ধ থামুক। অনেকে মনে করেছেন ট্রাম্পের পরিকল্পনা শান্তির চেয়ে নতুন দখলদারিত্বের পথ খুলে দিতে পারে। আবু দাহরুজ বলেন, হামাসকে নিরস্ত্র করা, আন্তর্জাতিক বাহিনী এনে গাজা শাসনের প্রস্তাব, এসব কোনোভাবে স্বাধীনতার লক্ষ্যে সহায়তা নয়।
গ্রেটা থনবার্গ সহ সুমুদ ফ্লোটিলা থেকে আটক 171 জনকে ফেরত পাঠালো ইসরায়েল। ফিলিস্তিনের গাজা অভিমুখী ত্রাণবাহী নৌযানের বহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থেকে আটক 171 জন মানবাধিকার কর্মীকে ফেরত পাঠিয়েছে ইসরায়েল। তাদের মধ্যে সুইডিশ জলবায়ু অধিকার কর্মী গ্রেটা থনবার্গ রয়েছেন। ইসরায়েলি কর্তৃপক্ষ এ তথ্য জানিয়েছে। গত সপ্তাহে গাজামুখী গ্লোবাল সুমুদ ফ্লোটিলার 40টি বেশি নৌযান সাগরে আটকে দেয় ইসরায়েলি বাহিনী। তারা নৌযানগুলোয় থাকা প্রায় 470 মানবাধিকার কর্মীকে আটক করে। ইতিমধ্যে ফ্লোটিলার বেশ কিছু সদস্যকে ফেরত পাঠিয়েছে ইসরায়েল। তারা দাবি করেছে যে ইসরায়েলের আটক কেন্দ্রে থাকা অবস্থায় তারা বাজে আচরণের শিকার হয়েছে। তবে ইসরায়েল এ ধরনের অভিযোগ অস্বীকার করেছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় ফ্লোটিলাকে PR stunt বলে উল্লেখ করেছে। তারা আরও বলেছে, আটক মানবাধিকার কর্মীদের আইনগত অধিকার রক্ষা করা হয়েছে। মানবাধিকার কর্মীরা মিথ্যা প্রচার চালাচ্ছেন বলে অভিযোগ করেছে ইসরায়েল। গাজায় সমর্থনে নেদারল্যান্ডে 2.5 লাখ মানুষের বিক্ষোভ। ইসরায়েল ইস্যুতে কঠোর হতে ডাচ সরকারের প্রতি আহ্বান জানিয়েছে দেশটির জনতা। এজন্য রবিবার আমস্টারডামে কমপক্ষে 2.5 লাখ মানুষ প্রতিবাদ বিক্ষোভ করে। তারা গাজায় গণহত্যার সঙ্গে সহিংসতা বন্ধের আহ্বান জানায়। একই সঙ্গে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে সরকারের প্রতি আহ্বান জানায়। তারা বলেন, ডাচ সরকার পদক্ষেপ না নেওয়ার মধ্যে দিয়ে রেড লাইন বা চূড়ান্ত সীমা অতিক্রম করেছে। এজন্য বিক্ষোভকারীরা একদিন লাল পোশাক পরে অংশ নেন। মিউজিয়াম প্লেন এবং এর আশপাশের এলাকা বিক্ষোভকারীতে কানায় কানায় পূর্ণ হয়ে যায়। তাদের হাতে ছিল ফিলিস্তিনি পতাকা ও প্লাকার্ড। বিক্ষোভ শুরুর কমপক্ষে 2.5 ঘণ্টা পরে তারা মিউজিয়াম প্লেন ত্যাগ করেন। সেখান থেকে বন্ডেল পার্কগামী সড়ক ধরে বিক্ষোভ অগ্রসর হতে থাকে। বিক্ষোভকারী ডেবোরা সংবাদ মাধ্যমকে বলেন, মনে করি না যে এককভাবে আমি কোনো কিছু করতে পারবো, কিন্তু যখন সবাই একত্রিত হন, বিশাল একটি গ্রুপে পরিণত হয়, তখন বিশ্ব দেখতে পায় বহু মানুষ আসলে বিষয়টি নিয়ে ভাবছে। রাশিয়া থেকে 48টি সু-35 যুদ্ধ বিমান পাচ্ছে ইরান। ফাঁস হওয়া রুশ প্রতিরক্ষা নথি থেকে জানা গেছে, ইরান রাশিয়ার কাছ থেকে 6 বিলিয়ন ইউরো মূল্যের 48টি সু-35 যুদ্ধ বিমান কেনার চুক্তি করেছে। 2026 থেকে 2028 সালের মধ্যে এমন অত্যাধুনিক ফাইটার জেট ইরানের হাতে পৌঁছানোর কথা। খবর ডিফেন্স সিকিউরিটি এশিয়া ও নিউজ উইক। রাশিয়ার রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান রোস্টেক কর্পোরেশনের অধীনস্থ রেডিও ইলেকট্রনিক টেকনোলজিসের রপ্তানি তথ্য ফাঁস করেছে হ্যাকার গ্রুপ ব্ল্যাক মিরর। তারা অক্টোবরের শুরুতে অনলাইনে প্রায় ৩০০টি অভ্যন্তরীণ নথি প্রকাশ করেছে। ফাঁস হওয়া তথ্যে ইরানকে গ্রাহক কোড ৩৬৪ নামে উল্লেখ করা হয়েছে। তালিকা অনুযায়ী ইরানের জন্য ৪৮টি সু-৩৫ বিমান, হেড আপ ডিসপ্লে সিস্টেম ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার কম্পোনেন্ট দিবে রাশিয়া। এই পুরো প্যাকেজের মূল্য ৫ থেকে ৬ বিলিয়ন ইউরোর মধ্যে। ইন্দোনেশিয়া স্কুল ভবন ধসে নিহত সংখ্যা বেড়ে ৬৩। ইন্দোনেশিয়া স্কুল ভবন ধসের ঘটনায় নিহত সংখ্যা বেড়ে ৬৩ জনে দাঁড়িয়েছে। সোমবার দেশটির সরকার কর্মকর্তারা জানান, গত সপ্তাহে স্কুল ভবন ধসের ঘটনা এখনও ধ্বংসস্তূপ সরানোর কাজ করছে উদ্ধার কর্মীরা। ইন্দোনেশিয়ার সিয়াদার্জ শহর থেকে বার্তা সংস্থা AFP এ খবর জানিয়েছে। ইন্দোনেশিয়ার জাভা দ্বীপে একটি বোর্ডিং স্কুলের বহুতল ভবনের একাংশ গত সপ্তাহে ধসে পড়ে। জোহরের নামাজের জন্য ১৫০ জনেরও বেশি শিক্ষার্থী সমবেত হওয়ার পর ভবনটি ধসে যায়। এখনও প্রায় অর্ধ ডজন তরুণ নিখোঁজ রয়েছে। আজ সংবাদ সম্মেলনে দেশটির জাতীয় অনুসন্ধান ও উদ্ধার সংস্থা বাসারনাসের অপারেশন ডিরেক্টর জুধি বাবরান্ত জানান, আমরা আশা করছি আজকে সোমবারের মধ্যে উদ্ধার কাজ শেষ করতে পারব এবং মৃতদেহগুলো পরিবারের কাছে হস্তান্তর করব। বিএনপি এককভাবে ক্ষমতায় গেলে চাঁদাবাজি বাড়বে জানিয়েছেন চরমোনাই পীর। বিএনপি এককভাবে ক্ষমতায় গেলে দেশে চাঁদাবাজি বাড়বে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেন, বিএনপি এককভাবে ক্ষমতায় গেলে বাইপাস রুটে আওয়ামী লীগ ঢুকবে, ভারত ঢুকবে, দেশে চাঁদাবাজি বাড়বে, আরও মায়ের কোল খালি হবে, দেশের টাকা পাচার হবে। আজ সোমবার বিকেলে সুনামগঞ্জ পৌর শহরের পুরাতন বাসস্ট্যান্ড এলাকায় ইসলামী আন্দোলন বাংলাদেশ সুনামগঞ্জ জেলা শাখা আয়োজিত গণসমাবেশ প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। PR পদ্ধতি ও জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন সহ বিভিন্ন দাবিতে এ সমাবেশ হন। এতে সভাপতিত্ব করেন সংগঠনের জেলা সভাপতি মুফতি শহীদুল ইসলাম পলাশী।